আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত হোক সকলের প্রতি। তো আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আসলে কেমিস্ট্রি ওয়ানের একটা অধ্যায়, যেটা চতুর্থ অধ্যায় আর কি। যাদের কেমিস্ট্রি ওয়ান পরীক্ষা আছে সামনে, তারা এই অধ্যায়টার যে থেকে যে প্রশ্নটা একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে সেরকম আমরা দুইটা প্রশ্ন সিলেক্ট করছি। আপনি যদি এই দুইটা প্রশ্নকে একটু ভালো করে মন দিয়ে পড়েন কিংবা আমার এই ভিডিওটা দেখেন, আমি আশা করি এই আটটি মার্ক যে বড় প্রশ্ন পরীক্ষাটা আসবে, একটি প্রশ্ন বড় প্রশ্ন আসবে এখান থেকে, এই আটটি মার্ক ইনশাল্লাহ আপনি কমন পেয়ে যাবেন। তো আমরা একটু আলোচনাতে যাচ্ছি। তো আমি যে প্রশ্নটাতে এখানে লিখছি একটু খেয়াল করবেন, এখানে লেখা আছে যে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন বলতে কি বোঝায়, উদাহরণসহ আলোচনা করো। এখন এই উদাহরণসহ আলোচনা করার জায়গায় কিন্তু আমি একটি বিষয়টা আলোচনা করব, সোডিয়াম ক্লোরাইডে আয়নিক যৌগ, ঠিক আছে? তো এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটার উত্তরটা আমরা কিভাবে লিখবো? হ্যাঁ, আমি একটু সুন্দর করে সাজাই লিখছি, তো একটু আমার সাথে সাথে আপনি একটু দেখবেন, আমি একটু ব্যাখ্যা করে বলবো এই ভিডিওর মাঝখানে। তো খেয়াল করবেন, প্রথমে আপনি আয়নিক যৌগ, আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন কি সেটা লিখবেন। হ্যাঁ, এটা সুন্দর করে দাগ দিবেন এভাবে নিচে। লেখার পরে খেয়াল করেন আয়নিক যৌগ আসলে কাকে বলে। তো আয়নিক যৌগ ব্যাপারটা এরকম যে একটি ধাতু এবং একটি অধাতু, এদের মধ্যে যদি ইলেকট্রন আদান প্রদানের ফলে যে বন্ধনের সৃষ্টি হয় সেটা কিন্তু একটা আয়নিক যৌগ, ঠিক আছে? তো একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা ধাতু একটা অধাতু অবশ্যই থাকতে হবে। তো তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি, একটি একটি ধাতু এবং একটি অধাতুর, হুম একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে, একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে ইলেকট্রন ই মাইনাস মানে ইলেকট্রন বোঝায়, ই মাইনাস মানে ইলেকট্রন বোঝায়, হ্যাঁ, ইলেকট্রন এর আদান প্রদানের ফলে, ইলেকট্রনের আদান প্রদানের ফলে, ইলেকট্রনের আদান প্রদানের ফলে যে বন্ধন গঠিত হয়, হ্যাঁ, যে বন্ধন গঠিত হয় হয় তাকে আয়নিক যৌগ বলবো আমরা, তাকে আমরা আয়নিক যৌগ বলে। তো এই যে আয়নিক যৌগ বা তড়িৎযোজী যৌগ, হ্যাঁ, তড়িৎযোজী বন্ধন যেটাই হোক না কেন, বা আয়নিক বন্ধন বা আয়নিক বন্ধন যেটাই বলি না কেন আমরা, সেই বন্ধনটা আমরা লিখব আয়নিক বন্ধন বলে।
তার মানে কি, একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানের ফলে, কি আদান প্রদান, ইলেকট্রন, ইলেকট্রন আদান প্রদানের ফলে আদান প্রদানের ফলে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলা হয়। তাহলে আয়নিক বন্ধনের সংজ্ঞাটাই আসলে এরকম, আয়নিক বন্ধনের সংজ্ঞা। তো এই যে আয়নিক বন্ধন আমরা লিখলাম, হ্যাঁ, এই আয়নিক বন্ধনের কিছু শর্ত আমরা লিখবো। যদি আমাদের প্রশ্নের মধ্যে শর্ত চাই নাই, কিন্তু একটা কথা মাথায় রাখা লাগবে, প্রশ্নের মার্ক কিন্তু আট। তো এই জন্য আমাদেরকে কিছু তথ্য এখানে ইনক্লুড করতে হবে, না হলে কিন্তু আমরা আটে আট পাওয়া সম্ভব না। হ্যাঁ, তো আমি লিখবো এখানে আয়নিক বন্ধন হওয়ার শর্ত, আয়নিক বন্ধনের শর্ত। হ্যাঁ, তো এই যে আয়নিক বন্ধনের যে শর্তটা, সেটা এক নম্বর যে কারণটা হতে পারে সেটা হতে পারে একটি ধাতু এবং অধাতু থাকতে হবে, অধাতু থাকতে হবে। তাহলে একটা ধাতু একটা কি থাকবে আমাদের, অধাতু থাকতে হবে। দুই নম্বর যে ব্যাপারটা থাকবে সেটা কি, ইলেকট্রন এর আদান প্রদান, ইলেকট্রনের আদান প্রদান হতে হবে, হতে হবে। তিন নাম্বার যে ব্যাপারটা থাকবে, নতুন যৌগ গঠিত হতে হবে। তো বেসিক্যালি ব্যাপারটা যেটা বেসিক যে ব্যাপার, সেটা এই তিনটা শর্ত কিন্তু না মানলে সে কিন্তু আয়নিক বন্ধন হতে পারে না। তো এই তিনটা শর্ত আমাকে লেখাই লাগবে। লেখার পরে আমার কি, আমাকে বলছিল উদাহরণ সহ আলোচনা করো। তো উদাহরণ হিসাবে আবার আরেকটা প্রশ্ন কিন্তু বোর্ডে আসছে, সেটা কি, N A C L একটা আয়নিক যৌগ ব্যাখ্যা করো। তো এখন আমরা এই জিনিসটাকে ব্যাখ্যা করবো যে N A C L একটা আয়নিক যৌগ। হ্যাঁ, তাহলে একটু খেয়াল করতে হবে, আমাদের লিখতে হবে N A C L ionic যৌগের ব্যাখ্যা, আয়নিক যৌগের ব্যাখ্যা। তো আমাকে একটা চিত্র আঁকতে হবে, তো এই চিত্র আঁকার জন্য আমার একটু জায়গা প্রয়োজন। তো যাদের এইটুকু মানে লেখা হয়েছে কিংবা এই ভিডিওটুকুর মধ্যে দেখতে পারছো, একটু স্ক্রিনশট দিয়ে রাখবো। আমি পাশে সরে যাচ্ছি, কারণ আমি এটা মুছে দিয়ে আমি কিন্তু আবার চিত্রটা সুন্দর করে আঁকাবো। তো আশা করি এটা আপনার স্ক্রিনশট নিয়েছেন, ঠিক আছে। তাহলে আমি এবার তারপর থেকে শুরু করতে যাচ্ছি। এই যে N A C L একটা আয়নিক যৌগ, আমি চিত্রের মাধ্যমে দেখাবো। হ্যাঁ, একটু দেখতে হবে। তো এই যে N A C L ionic যৌগ, তো এটা আমরা একটু যদি দেখাতে যাই তাহলে আমাদের ফার্স্ট থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে N A C L কে আমাদেরকে লিখে এটাকে আমাদের ভাঙতে হবে। Na plus লিখবো, এটাকে লিখবো এখানে আমরা Cl minus. তো একটু খেয়াল করতে হবে, যেইটা প্লাস হয় এটাকে কিন্তু বলা হয় ক্যাটায়ন, এটাকে বলা হয় ক্যাটায়ন, এবং যেটা মাইনাস হয় এটাকে বলা হয় কিন্তু অ্যানায়ন।
ঠিক আছে, ক্যাটায়ন এবং অ্যানায়ন সৃষ্টি হয়। তো আমরা জানি ক্যাটায়ন কাদের হয়? ক্যাটায়ন হয় সবসময় ধাতুর, আর অ্যানায়ন কার হয় সবসময় অধাতুর। ঠিক আছে, কেন? কারণ ধাতু ইলেকট্রন দান করে, কি করে? ইলেকট্রন দান করে, তাই না? ইলেকট্রন দান করে। আর এ কি করে? অধাতু ইলেকট্রন কি করে? গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে। তাহলে আমার বেসিক যে ব্যাপারটা আসলে মাথায় রাখতে হবে যে আমাদের যে এই যে দান করা কিংবা গ্রহণ করার যে ব্যাপারটা আমরা দেখাচ্ছি, সেখানে আমাদের আয়নিক যৌগটা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। একটু খেয়াল করতে হবে, আমি একটা ডায়াগ্রাম আঁকাবো ছোট করে। সেটা হচ্ছে যে এই যে এন এ প্লাস হলো, তাই না? প্রথমে আমার কাছে মৌল ছিল সোডিয়াম। তো সোডিয়ামের যে ব্যাপারটা আসছে আমি এইভাবে আঁকাবো। তো আমি প্রথমে দুইটা ইলেকট্রন দিলাম, তারপরে ঠিক আছে এই যে তাহলে এইটা কিন্তু আমার হয়ে গেল সোডিয়াম মৌল। এটা কিন্তু সোডিয়াম, কেন? তাতে এগারোটি ইলেকট্রন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে এই যে সোডিয়াম মৌলটা আঁকলাম, মাঝখানে একটা প্লাস চিহ্ন দেবো, কেন? কারণ প্রত্যেকটা পরমাণুর মাঝখানেই কিন্তু বা প্রত্যেকটা পদার্থের অণুর মাঝখানে কিন্তু একটা নিউক্লিয়াস থাকে, ওই জন্য প্লাসটা দিতে হবে। তা আমি এখানে লিখবো ছোট্ট করে নিয়েছি একটা সোডিয়াম মৌল, ঠিক আছে, লিখবো আমরা সোডিয়াম মৌল। প্লাস এর সাথে আমাদের যুক্ত করতে হবে ক্লোরিন। কেন? আমাকে পরীক্ষায় বলা হয়েছিল যে সোডিয়াম ক্লোরাইড দেখাতে, ওই জন্য আমি ক্লোরিন লাগাবো। তাহলে ক্লোরিনটা আমি কিভাবে লিখবো এখানে? এক দুই প্লাস দিয়ে দিলাম, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। ওকে, তাহলে এটা লিখবো আমরা এখানে কি? ক্লোরিন মৌল। তাহলে একটু খেয়াল করতে হবে, এই যে আমাদের সোডিয়াম মৌলটা আছে, এটা এটা ইলেকট্রন এটা ধাতু, আর এই ক্লোরিন কিন্তু অধাতু, যার একটা ইলেকট্রন কিন্তু ফাঁকা আছে, তাই না? তাহলে সোডিয়াম মৌল কিন্তু সবসময় ক্লোরিন মৌলকে একটা ইলেকট্রন দান করে দেবে। তার মানে এই যে কক্ষপথটা ছিল, এই কক্ষপথটা কিন্তু ইলেকট্রন একটাই ছিল, ইলেকট্রন কিন্তু দান করে দেবে, ক্লোরিনকে দান করে দেবে। তাহলে এই যে ঘটনা সে ঘটাবে, তখন আসলে তার চিত্রটা কেমন হবে পরবর্তী ধাপে? পরবর্তী ধাপে তার এই যে এগারোটা ইলেকট্রন ছিল একটা কমে যাবে, তার মানে হবে কি তার হয়ে গেল তার এইভাবে, তার কিন্তু একটা কক্ষপথ হারাই গেল। হ্যাঁ, তার কিন্তু একটা কক্ষপথ হারাই গেল, তার মানে তার হয়ে গেল এন এ প্লাস। একটু খেয়াল করবেন, আমি যে এই যে এন এ সিএল লিখছিলাম না, এন এ সিএল, এই যে এন এ সিএল কিন্তু এখন এন এ প্লাস হয়ে গেল, এই যে এন এ প্লাস হয়ে গেল। কেন? প্লাস মানে একটা ইলেকট্রন কাউকে দান করে দেওয়া। কেমিস্ট্রির ভাষায় এই প্লাস মানে একটা ইলেকট্রন ত্যাগ করে দেওয়া বোঝায়, ঠিক আছে, বা ছেড়ে দেওয়া বোঝায়, বা দান করা বোঝায়। তো সেক্ষেত্রে আরেকটা ক্লোরিন যেহেতু একটা ইলেকট্রন, এর সাথে থেকে ইলেকট্রন যেহেতু এখানে অ্যাড হচ্ছে, আমরা লিখতে পারি এই ব্যাপারটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। তাহলে এটা হয়ে গেল কি বলতো আমাদের সিএল মাইনাস। একটু খেয়াল করবে, আমার যে এই যে ইলেকট্রনটা ছিল, এই ইলেকট্রনটা কিন্তু এখন এইটা, এই ইলেকট্রনটা কিন্তু এখন এইটা, তাই না? তার মানে এই যে দান করা ইলেকট্রন ছিল, এই ইলেকট্রন কিন্তু আমার এইটা। তাহলে that means আমাদের কিন্তু ইলেকট্রনটা আদান প্রদান হয়েছে, তাই না? তাহলে এর ছিল এগারোটা ইলেকট্রন, এখন হয়ে গেছে দশটা, একটা দান করে দিয়েছে। এর ছিল সতেরোটা, এখানে হয়ে গেছে কি, এখানে হয়ে গেছে কি আমাদের এখানে আঠারোটা ইলেকট্রন হয়ে গেছে। তার মানে এই যে ইলেকট্রন আদান প্রদানটা হলো, এটাকে কিন্তু আমরা কি বলছি এখানে আয়নিক বন্ধন বলছি। তাহলে আমি লিখবো অতএব, অতএব কি সোডিয়াম ক্লোরাইড যোগে সোডিয়াম ক্লোরিনকে একটি ইলেকট্রন কি করে, একটি ইলেকট্রন একটি ইলেকট্রন দান করে। সোডিয়াম সর্বদা একটি ইলেকট্রন কি করে, দান করে, এবং ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন কি করে, গ্রহণ করে। তাই Na plus cation এবং এবং কি সিএল মাইনাস অ্যানায়ন সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে একটা অ্যানায়ন ক্যাটায়ন সৃষ্টি হয়। এভাবেই অর্থে না লিখবো আমরা, অতএব বলা যায়, অতএব বলা যায় কি বলা যায়, NaCl একটি কি যৌগ, আয়নিক বা তড়িৎযোজী, তড়িৎযোজী যৌগ। শেষ। তার মানে আমাদের আটে আট পাওয়ার জন্য আমাদেরকে টোটাল ব্যাপারটাকে এইভাবে দেখাতে হবে। সহজ কথা, এই যে আয়নিক বন্ধনের যে প্রশ্নটা আমি টোটাল সলভ করে দিলাম, এই প্রশ্নটা পরীক্ষায় সবচেয়ে আসার সম্ভাবনা বেশি এই অধ্যায় থেকে। আর একটা প্রশ্ন আছে এই অধ্যায় থেকে, মূলত বেশ কিছু বন্ধন আছে, হ্যাঁ, আয়নিক, সমযোজী, সিগমা, পাই বন্ধন, চারটা যদিও প্রশ্ন আসে, কিন্তু এবছরে আসার মতো ইম্পর্টেন্ট যে দুইটা প্রশ্ন, একটা আয়নিক বন্ধন, একটা সমযোজী বন্ধন। তো আমরা নেক্সট যে ব্যাপারটা, এই যে প্রশ্নটা আমাদের উত্তর হয়ে গেছে, যারা স্ক্রিনশট নেওয়ার দরকার অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আমি নেক্সট প্রশ্নে যাব এবং নেক্সট প্রশ্ন যেটা হবে আমাদের সেটা সমযোজী বন্ধন নিয়ে। আমি এটা মুছে দেবো, স্ক্রিনশট নেওয়া দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তো আমি মুছে দিচ্ছি। এবার যে ভিডিও, যে যে কোশ্চেনটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে যে সমযোজী বন্ধন নিয়ে আলোচনা করবো। ওকে, সমযোজী বন্ধন নিয়ে আলোচনা করব, একটু খেয়াল করতে হবে। তো ব্যাপারটা এরকম, কোশ্চেন, সমযোজী সমযোজী বন্ধন সমযোজী বন্ধন কি, হুম, এর শর্তগুলো লিখো, এর শর্তগুলো লেখো এবং সমযোজী যৌগের উদাহরণ দাও, সমযোজী যৌগের উদাহরণ দাও। এই হচ্ছে আমার কোশ্চেন। হ্যাঁ, তো একটা কথা হচ্ছে যে শর্তগুলোর জায়গায় কিন্তু আহ যদি আসে যে কিভাবে সৃষ্টি হয় এরকম কিছু দিতে পারে। যাই হোক, আমার উত্তর যেটা লিখবো এটাই কিন্তু সব প্রশ্নের মিলাই উত্তর, যেভাবেই আসুক না কেন, সমযোজী সম্পর্কে যেভাবেই প্রশ্ন করুক না কেন, আমি উত্তরটা কিন্তু আপনার কিন্তু আমি যেভাবে লিখে দেবো সেভাবে উত্তরটা করা লাগবে, ঠিক আছে? তো একটু খেয়াল করতে হবে। আমি প্রথমে সমযোজী বন্ধন কি এটা এটা লিখবো, সমযোজী যৌগ, ঠিক আছে, সমযোজী যৌগ বা সমযোজী বন্ধন। তো সমযোজী বন্ধনটা আমাদের লিখতে হবে এইভাবে, দুইটি অধাতুর মধ্যে, দুইটি অধাতুর মধ্যে ইলেকট্রন শেয়ারের ফলে, ইলেকট্রন শেয়ারের ফলে যে বন্ধন, শেয়ারের ফলে যে বন্ধন গঠিত হয়, যে বন্ধন গঠিত হয় তাকে কি বলবো আমরা? তাকে সমযোজী বন্ধন বলবো, তাকে আমরা সমযোজী বন্ধন বলে। তো আমরা একটা উদাহরণ দেখাবো, এমন একটা যৌগ যেমন পানি এইচ টু ও, হ্যাঁ, এইচ টু এর বন্ধন। তার মানে পানিতে কিন্তু হাইড্রোজেন একটা অধাতু হিসেবে কাজ করে, অক্সিজেন কিন্তু অধাতু হিসেবে কাজ করে। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু একটা সমযোজী বন্ধনের উৎকৃষ্ট একটা উদাহরণ হতে পারে। তাহলে আমি সংজ্ঞাটা কি লিখলাম? দুইটি অধাতুর মধ্যে ইলেকট্রন শেয়ারের ফলে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। তাহলে সমযোজী বন্ধনের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করলাম, ওকে? এবারে শর্তগুলো দেখো কি কি কারণে এটা হতে পারে। তাহলে আমি লিখবো সমযোজী বন্ধনের শর্ত। তাহলে সমযোজী বন্ধনের শর্তটা এরকম হবে। এক নাম্বার, দুইটি অধাতু, দুইটি অধাতু থাকবে, ঠিক আছে, কি হবে? ইলেকট্রন শেয়ার হবে, ইলেকট্রন শেয়ার হবে। তিন নাম্বার, ঠিক আছে, নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হবে, নতুন কোনো একটা বৈশিষ্ট্য সৃষ্টি হবে, বৈশিষ্ট্যর সৃষ্টি হবে।
ঠিক আছে? That means আমি যখন উত্তর করতে যাব তখন কিন্তু এই তিনটা শর্তকে আমি বেসিক করে আমরা কিন্তু এটা লিখব। তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটা গঠিত হয়। এখন আমরা দুইটা কথার মধ্যে উত্তর শেষ, এবার লিখবো আমরা সমযোজী যৌগের উদাহরণ দাও। তাহলে আমি এক যে পানি লিখছিলাম, আমি পানিটাই দেখাই, ঠিক আছে? তাহলে আমরা লিখবো এখন এইচ টু ও সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন হওয়ার কারণ, বন্ধন হবার কারণ। তাহলে এইচ টু ও কেন সমযোজী বন্ধন, তো সেইটাকে আমরা একটু লিখবো। তো প্রথম কথা হচ্ছে যে এইচ টু ও যেটা প্রথমে আমরা লিখবো অক্সিজেন, হ্যাঁ? তো এই অক্সিজেন যে ব্যাপারটা আসছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ? তাহলে আমার কথা হচ্ছে যে এই যে অক্সিজেন আমি লিখলাম, এই অক্সিজেন একটা বিশেষ কথা হচ্ছে যে এই অক্সিজেন মৌলটা কিন্তু দুইটা ইলেকট্রন কিন্তু মুক্ত অবস্থায় আছে। তাই এখন কথা হচ্ছে এই যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেন কিন্তু দুইটা আছে, ওই মুক্ত যে জায়গায় থাকবে সেই জায়গায় কিন্তু আমরা একটা করে হাইড্রোজেন কিন্তু বসাই দেবো। একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, হাইড্রোজেন ইলেকট্রন কোনটা? একটা হাইড্রোজেন ইলেকট্রন, একটা হাইড্রোজেন ইলেকট্রন। ক্লিয়ার? তাহলে যে হাইড্রোজেন লিখলাম আমি এখানে এইচ লিখে দেবো, তো প্লাস লেখা দরকার আমি এইচ লিখে দেবো। তাহলে আমার এটা ছিল মাঝখানে একটা ও, আর পাশে দুটো গুলো ছিল, অথবা ওটা এখানে না দিয়ে এখানে দিলে ভালো হয়, এখানে দিলাম ও আর দুটো দুটিকে আমরা হাইড্রোজেন। তাহলে আমরা কি লিখবো এখানে? এটা আমরা হাইড্রোজেন, কি হাইড্রোজেন, একটা হাইড্রোজেন পানির, পানীয়ের সমযোজী যৌগ, তাই না? পানির সমযোজী যৌগ। এবার এই সম্পর্কে কিছু ব্যাখ্যা লিখতে হবে। কিভাবে লিখবো আমরা ছোট্ট করে একটু ব্যাখ্যা লিখে দেবো। এখানে ব্যাখ্যা লিখবো এভাবে, পানিতে পানি যৌগের যৌগের হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই উভয় কি বলতো, উভয়ই অধাতু, উভয়ই অধাতু। এরা ইলেকট্রন শেয়ারের ফলে, এরা ইলেকট্রন শেয়ারের ফলে, তাহলে কি পানি যৌগে হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই অধাতু, এরা ইলেকট্রন শেয়ারের ফলে নতুন যৌগ, নতুন যৌগ কি গঠন করে? পানি, এইচ টু যৌগ গঠন করে, যৌগ গঠন করে। এভাবেই, এভাবে কি হয়? সমযোজী যৌগ, সমযোজী যৌগ সৃষ্টি হয়, যৌগ সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে বেসিক যে ব্যাপারটা আছে, পানি যে কেন সমযোজী যৌগ, সেই ব্যাপারটাকে আমরা খুব সংক্ষেপে খুব সহজ করে আমি দেখাই দিলাম। তাহলে পরীক্ষায় যদি আমাদের আট মার্ক পেতে হয় তাহলে কি এতটুকু যথেষ্ট, নাকি এতটুকু লিখলে হবে? শুধুমাত্র কাকে বলে একবার একটা দেখালে হবে না, তুমি আর একটা দেখাতে পারো। যে আমি যেরকম পানি দেখালাম, কোনো একটা যৌগ দেখাতে পারো। আমি একটা অন্য যৌগ দেখাই দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ মার্ক পাইতে হবে, আমাদের উদ্দেশ্য কিন্তু সম্পূর্ণ মার্ক পাওয়া, ঠিক আছে? তো এই সম্পূর্ণ মার্ক না পাইলে কিন্তু আমাদের কিন্তু হবে না। ওকে, আমার টার্গেট কিন্তু ফুল মার্কস পাওয়া। আর ফুল মার্কস পাইতে গেলে এখানে একটা উদাহরণ দিলে আসলে হবে না, কারণ প্রশ্ন এত শর্ট করে লিখলে হবে না। তো আমরা আরেকটা যৌগ দেখাবো, তার যৌগের নাম আমি বললাম মিথেন যৌগ। তোমরা সবাই জানো মিথেন যৌগের সংকেত আছে কি সিএইচ ফোর, এটা হচ্ছে যে মিথেন যৌগ। যৌগটি যৌগটি সমযোজী, যৌগটি সমযোজী, এই কারণটা আমরা দেখাবো। প্রথমে একটা কার্বন আছে, তোমরা জানো আমি বলেছিলাম যে যার ইলেকট্রন সংখ্যা বেশি বেসিক্যালি ওইটাকে কিন্তু ম্যাক্সিমাম সেটাকে আগে লিখতে হয়। তো এখানে অধাতুর মধ্যে হাইড্রোজেনের চাইতে কার্বনের আমরা ইলেকট্রন কিন্তু আমাদের বেশি, হ্যাঁ, তাহলে ওইটাকে কিন্তু আমি একদম মিডল বরাবর রাখবো, মাঝখানে রাখবো। এটা কিন্তু একটা আমাদের কার্বন পরমাণু, ঠিক আছে? তো আমি কার্বনটা এখানে লিখি, এটা কার্বন পরমাণু। তো এই কার্বন পরমাণু চারটা হাইড্রোজেন কিন্তু যুক্ত আছে। একটু খেয়াল করে দেখতে হবে আমাদের চারটা ইলেকট্রনই কিন্তু ফাঁকা অবস্থায় আছে। চারটা ইলেকট্রন যেহেতু ফাঁকা অবস্থায় আছে, আমি কি করবো আবার সেইভাবে এই একটা হাইড্রোজেন দিব, এই একটা হাইড্রোজেন দিব, এই একটা হাইড্রোজেন দিব, আবার এইটা একটা হাইড্রোজেন দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে কিন্তু আমি যখন হাইড্রোজেন দিয়ে দিচ্ছি, আমার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হাইড্রোজেন কিন্তু হয়ে গেছে। তাহলে এই যে যৌগটা আমার সৃষ্টি হয়েছে সেই যৌগটার নাম কি বলছি আমরা? সিএইচ ফোর, যেটাকে আমরা বলছি কি মিথেন। ঠিক আছে, প্রাকৃতিক গ্যাসের প্রধান উৎস মিথেন। তো যাই হোক, এবার আমাদের এর ব্যাখ্যা ছোটটুকু লিখবো, একটা ছোট্ট একটা ব্যাখ্যা লিখতে হবে, আগেরটা যেরকম লিখবো। এখানে কার্বন এবং হাইড্রোজেন উভয়ই উভয় কি অধাতু, এদের এদের একটি কার্বন এদের একটি কার্বন সি চারটি হাইড্রোজেনের সাথে হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ারের ফলে ইলেকট্রন শেয়ারের ফলে কি বন্ধন গঠন করছে? সমযোজী যৌগ যৌগ বা বন্ধন গঠন করে।
এভাবেই এভাবেই সমযোজী বন্ধন সৃষ্টি হয়, সমযোজী বন্ধন সৃষ্টি হয়। এই ছিল আমার উত্তর। তাহলে আমরা টোটালি দুইটা যৌগ দেখাইছি, একটা পানি দেখাইছি এবং আরেকটা কি আমরা মিথেন যৌগ দেখাইছি। তাহলে আমি এতটুকু লিখলে আমার আটে আট দেওয়ার জন্য একদম এনাফ, এর বাইরে আমার অতিরিক্ত কিচ্ছু লেখার দরকার নেই, জাস্ট এতটুকু লেখো। কিন্তু এইটুকু খুব সুন্দর করে আমি যেভাবে বুঝাই দিলাম, তুমি কিন্তু এইভাবে বাসায় বসে একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে কিন্তু এইভাবে পরীক্ষায় উপস্থাপন করবা। এবং এই যে চিত্রগুলো আমি দিলাম, যে ডায়াগ্রামগুলো দিলাম, এটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকতে হবে। হ্যাঁ, পেন্সিল দিয়ে না আঁকলে কিন্তু স্যাররা একটু ঝামেলা করে, কিংবা তোমার যদি কাটাকাটি হয় দেখতে খুব খারাপ লাগবে। ঠিক আছে, ওভাররাইট করা যাবে না পরীক্ষার মধ্যে, মোটেই ওভাররাইট করা যাবে না। এই হচ্ছে বিষয়। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। টোটাল এই যে দুইটা প্রশ্ন আমি সলিউশন করে দিলাম, ইনশাল্লাহ এই দুইটা প্রশ্নের মধ্যে থেকে তুমি একটা প্রশ্ন পরীক্ষা কমন পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেক ইয়ারই মোটামুটি এগুলো থেকে কোশ্চেন বেশি হয়। যাই হোক, তো আমরা এই যে কেমিস্ট্রি আজকে চার, চার অধ্যায় আমরা সলিউশন দিলাম। এখন আসলে আমরা, আমি নিয়মিত আসলে ভিডিওগুলো আপলোড করা শুরু করব। ঠিক আছে, অনেক বেশ কিছু পরীক্ষার কারণে আমার বিসিএস পরীক্ষা, আদার্স যেসব পরীক্ষা ছিল, কারণ বেশ কিছু কারণে আমি চাপে ওগুলো এতদিন এগুলোর উপর বেশ কিছু ফোকাস করতে পারিনি খুব ভালোভাবে। তো ইনশাল্লাহ এখন থেকে একটা ট্রাই থাকবে আমার যে সবগুলোর পাশাপাশি এই নিয়মিতগুলো ভিডিওগুলো আপলোড করা। আর তোমরা এখন থেকে নিয়মিত আমাদের Technical Home যে ফেসবুক পেজ এবং যে তোমার ইউটিউব যে চ্যানেলটা আমরা নতুন তৈরি করছি এটা, তো এইটার উপরে আমরা প্রত্যেক প্রত্যেক সেমিস্টার ওয়াইজ আমরা ভিডিও আমরা আপলোড করে যাব। আমি আশা করি তুমি এই ভিডিওগুলো থেকে অনেক উপকৃত হবে এবং যদি তোমরা নিয়মিত এইসব ভিডিওগুলো দেখো তাহলে সেক্ষেত্রে তোমার সেমিস্টার ওয়াইজ যে বর্তমান খারাপ অবস্থা যায়, দেখি যে পাশের হারে এতই খুবই খারাপ, তুমি মোটেই খারাপ রেজাল্ট করবা না, ইনশাল্লাহ তুমি একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আমি আজকে এতটুকু দিয়ে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট যে ভিডিও আছে সেই ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।